সামিম আহমেদের নেতৃত্বে এখন পাড়ায় চলো অভিযান সাড়া ফেলেছে মানুষের মধ্যে।
আপনাদের মানে এখানে জায়গা আছে, যদি দেয় সেখানে আপনার ঘর তৈরি করে দিলে করা যাবে, তাই তো?
দাদাকে বলো,
আচ্ছা তুমি বলো, তুমি বলো কি কি দিলে ভালো, কি দাবি ছিল না?
ওনার দাবি ছিল আমার একটা ঘর দিলে ভালো।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight. এলাকায় উন্নয়নের জোয়ার আনতে এবং মানুষের অভাব অভিযোগ শুনে দ্রুত সমাধান করার জন্য চলো পাড়ায় যাই নামে অভিযান শুরু হলো। বুধবার সকালে Diamond Harbour দু নম্বর ব্লক Sarisha অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক সামিম আহমেদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যান Diamond Harbour দু নম্বর ব্লকে Sarisha পঞ্চায়েতের Chewra গ্রামে। এলাকার মানুষদের অভাব অভিযোগ শোনার পাশাপাশি এলাকায় উন্নয়নমূলক কোনো কাজ বাকি আছে কিনা তা দেখতে Diamond Harbour দু নম্বর ব্লকের প্রতিটি পাড়ায় পৌঁছে বাড়ির পুরুষ ও মহিলাদের সঙ্গে কথা বলেন Diamond Harbour দু নম্বর ব্লক Sarisha অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক সামিম আহমেদ। তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে নিয়ে পৌঁছে যাচ্ছেন মানুষের বাড়িতে। সামিম আহমেদ জানান, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা একটা বিশেষ দল তৈরি করে এলাকার প্রতিটি বাড়িতে যাচ্ছি, তাদের অভাব অভিযোগ শোনার পাশাপাশি কোনো এলাকায় কি কাজ বাকি আছে তা খতিয়ে দেখতে। যখন মানুষের বাড়িতে যাচ্ছি তারা খুশি হচ্ছেন, কারোর কোনো সমস্যা থাকলে তা শুনছি, সেগুলো লিখে নিয়ে যাওয়া হচ্ছে, যত দ্রুত তা সমাধান করা যায়। চলো পাড়ায় যাই অভিযানে পার্টির লোকজন দেখে কেউ খুশি হচ্ছে, তাদের আশীর্বাদ করছে, আবার প্রিয় নেতাকে কাছে পেয়ে নানান আবদার করছে, কেউ নির্দ্বিধায় বলে যাচ্ছে তাদের সমস্যার কথা। মানুষের সমস্যার কথা শুনে খাতায় নোট করে নেওয়া হচ্ছে। Chewra গ্রামের বাসিন্দা কুতুবুদ্দিন মোল্লা ও লুৎফর খানরা জানান, এলাকায় প্রচুর উন্নয়ন হয়েছে, এখনও কাজ চলছে। আগে এলাকায় মাটির রাস্তা ছিল, পানীয় জলের ছিল। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর পাড়ায় রাস্তায় কংক্রিটের হয়েছে, জল নিকাশির জন্য পাকা ড্রেন হয়েছে এবং গ্রামে অনেকগুলো টিউবওয়েল। এলাকায় প্রচুর উন্নয়ন হচ্ছে, আর যেগুলো বাকি আছে তা দ্রুত করে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে।
বার্ধক্য আছে? বার্ধক্য ভাতা পান না, বার্ধক্য ভাতা নেই, রেশন কার্ড আছে তো? ঠিক আছে, ভালো থাকবেন, আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ, রাস্তা।
এইসব রাস্তার প্রবলেম জন্য আলিগুলি পরিষ্কার করার জন্য এসছে।
না, গ্রাম চলক ভালো চলছে, কাজকর্ম ভালো হচ্ছে, রাস্তাঘাট হচ্ছে, আর উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। হুম।
আপনাদের এই যে বিভিন্ন অভিযোগগুলো শুনছে, ঠিক আছে, এরপরে কি আপনার কি মনে হচ্ছে যে কাজ হবে আগামী দিনে, নাকি শুধুমাত্র ভোট প্রচার?
হ্যাঁ, হ্যাঁ, আশা না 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 না, কাজ আশা করছি কাজ হচ্ছে, কাজ হবে আগামী দিনে।
যারা এসছে আপনাদের কি সমস্যার কথাগুলো বলছেন?
হুম, জি, সমস্যার কথা বলছি, সমাধান করে দেবে, সব
কি বলছেন?
আপনার কোনো সমস্যা বলেছেন?
যে আমার সমস্যা বলেছি, সমাধান হবে।
এই এলাকায় মূলত সমস্যাটা কি আছে?
এলাকার মূলত সমস্যা রাস্তাঘাট, ঘর বাড়ি, গরিব মানুষ, হ্যাঁ, কল ফল আগের থেকে অনেকে আগিয়ে গেছে।
কল কল ঘর বাড়ি, ট্রেন ট্রেন
আশা করছি আগামী দিন আরও আগিয়ে দেবে বলেছে, প্রতিশ্রুতি দিয়েছে যে আগিয়ে দেবে কাজকামগুলো।
এই জন্য ট্রেন।
ট্রেন।
এই এলাকায় মূলত সার্বিক সমস্যাটা কি?
এই এলাকার মানে যে আমাদের সমস্যা ছিল কল, টিউবকল আর রাস্তাঘাট, এইগুলো সমস্যা ছিল। ড্রেন, এইগুলো মেন সমস্যা ছিল। তাই রাস্তাঘাট তো হচ্ছে এবং ঘর কিছু কিছু এরা করছে, এখনও আমাদের কিছু ঘরদোর বাকি আছে।
হুম। আমফানে আপনার ঘর কোনো ক্ষতি হয়েছে? আমফানে
হ্যাঁ, আমফানে আমার উপরে টালি উড়েছে, এই ভাঙা ঘরের টালি উড়েছে, আমার ওই সাইডের দেয়ালটা পড়ে গেছিলো।
সেই ক্ষতিপূরণ কিছু পেয়েছেন?
পেয়েছি মানে আমার ছেলের নামে পাঁচ হাজার টাকা পেয়েছি।
এই পাড়া চলো অভিযান আমরা শুরু করেছি পুজোর আগে থাকতে। এবার পুজোতে যেহেতু মানুষ একটু আনন্দে মেতে থাকে, তারপরেই আবার আমাদের দ্বিতীয় পর্যায়ে এই পাড়া চলো অভিযান আমাদের অঞ্চলের অবজারভার সামিম আহমেদ অঞ্চল কমিটিকে নিয়ে এই পাড়া চলো অভিযানের মধ্য দিয়ে আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি এবং মানুষের তার নিজস্ব সমস্যা, এলাকার উন্নয়নের বিষয়ে যদি মানুষ তার কোনো মতামত দেয় সেটাকে আমরা লিপিবদ্ধ করছি। মানুষের কাছ থেকেই তার এলাকার উন্নয়ন এবং নিজের যদি সমস্যা থাকে এই বিষয়টা আমরা জেনে নিচ্ছি।
সে হঠাৎই প্রবলেমটা কেন? কি উদ্দেশ্যে?
এটা হঠাৎ নয়, এই কর্মসূচিটা আছে আমাদের, কিন্তু আমরা আমাদের অবজারভার সামিম আহমেদ আসার পরে আমাদের লক্ষ্য হচ্ছে প্রতিটা মানুষের কাছে পৌঁছে গিয়ে মানুষের সাথে আরও যোগাযোগটাকে আমাদেরকে নিবিড় করা। কারণ তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নের কথা চিন্তা ভাবনা করে, কিন্তু আমরা সামিম আহমেদ আসার পরে আমরা একটা Sarisha অঞ্চলের ওপর নতুন একটা কর্মসূচি যেটা নিয়েছি যে আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যেতে হবে, মানুষের কাছ থেকে সমস্যা, তার এলাকার বিষয়ে যদি কিছু বলার থাকে মানুষ তার নিজের মুখ থেকেই বলুক।
বলছি এলাকায় ঘুরে মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের কাছ থেকে আমরা সাড়া ভালোই পাচ্ছি এবং বিগত লোকসভা নির্বাচনে এই Chewra নব্বই নম্বর বুথ তারা তৃণমূলকে অন্ধভাবে সমর্থন করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে।
বলছি দেখা যাচ্ছে বেশ কিছু মানুষ অভিযোগ করছে, সেগুলো আপনারা কেমনভাবে সমাধান করবেন?
দেখুন, এটা অভিযোগ থাকবে, কিন্তু অভিযোগের পাশাপাশি সেও স্বীকার করছে যে এই সরকার আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গ্রাম বাংলায় রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল থেকে সব বিষয়েই কাজকর্ম চলছে।
এটা কি দু হাজার একুশের বিধানসভা নির্বাচন কি সামনে রেখে প্রচারটা?
অবশ্যই যে কোনো রাজনৈতিক দলের লক্ষ্য তো নির্বাচনে তারা ভালো ফলাফল যাতে করে সেদিকটা লক্ষ্য রেখে এবং পাশাপাশি মানুষের সাথে আমাদের দলের আরও নিবিড় সম্পর্কের জন্য এই কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম নীতিশ মোদক, Diamond Harbour দু নম্বর ব্লক কিষাণ সেলের সভাপতি।
নাজিস থেকে রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।